আবার রব্বুল আলামিন বলছেন সূরাতুল মুমিনুনের মধ্যে, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন। রব্বুল আলামিন বলছেন যারা তাদের সালাতকে সীমাহীন গুরুত্ব দিবে, মসজিদের মিনার হতে যখন চমৎকার করে মুআজ্জিন সুমধুর কণ্ঠে আজান দেয়, সঙ্গে সঙ্গে যারা মসজিদে সালাত আদায়ের উদ্দেশ্যে যাবে তাদের জন্য রব্বুল আলামিন বলছেন চমৎকার একটি পুরস্কার দিবেন। এরপরে আয়াত রব্বুল আলামিন বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন। রব্বুল আলামিন বলছেন তাদেরকে আমি আল্লাহ ওয়ারিস বানিয়ে দিব। দুনিয়ার কোনো টাকা পয়সার ওয়ারিস নাকি? বলেন, দুনিয়ার কোনো টাকা পয়সার ওয়ারিস নয়। আজকে আপনি একশো বিঘা সম্পত্তির মালিক হয়েছেন, কিন্তু কালকে নিঃশ্বাসটা যখন চলে যাবে তখন আর একশো বিঘা সম্পত্তির মালিক থাকবেন নাকি? একটা বিশাল ফ্ল্যাটের মালিক হয়েছেন, বিভিন্ন শহরের মধ্যে অনেকগুলো ফ্ল্যাটের মালিক হয়েছেন, নিঃশ্বাসটা যখন চলে যাবে, প্রাণ পাখি রুহটা যখন উড়াল দিবে, তখন এই সম্পত্তির মালিক থাকবেন নাকি? তাহলে কিসের ওয়ারিস? আল্লাহকে বললাম, আল্লাহ বলেন বলেন কিসের ওয়ারিস বানাবেন? রব্বুল আলামিন বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছে তাদেরকে দুনিয়ার ক্ষণস্থায়ী কোনো জিনিসের ওয়ারিস নয়, তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস বানিয়ে দিব। সুবহানাল্লাহ। কিসের ওয়ারিস? জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস। তাহলে আমরা সালাত কায়েম করব তো ইনশাআল্লাহ? সালাত কায়েম করতে হবে।